একজন মুসল্লি এসে বলল, হুজুর আমাদের ইমাম সাহেবের নামাজ হয় না। আমি বললাম, কেন নামাজ হয় না? বলে, আপনি যে জুমার দিন বলেছিলেন আরো দুই তিন সপ্তাহ আগে নামাজে দাঁড়ানোর সময় পার সামনে এবং পিছনে দুই পাও সমানভাবে সোজা থাকবে, কিন্তু আমি খেয়াল করে দেখছি আমাদের ইমাম সাহেব যখন নামাজ পড়াই, ইমাম সাহেব পাও এরকমের সামনে বেসালের মতন দিয়ে দাঁড়ায়। আমি বললাম, ভাই আপনি ইমাম সাহেবের এইটা দেখলেন কেমনে? বলে, হুজুর আপনি ওয়াজ করার পর থেকে আমি যতবার এই মসজিদে নামাজ পড়ছি ইমামের সোজা ইমামের পিছনে নামাজে দাঁড়াইছি, আর আমার নজর নামাজের সময় সিজদার দিকে না দিয়া আমি ইমামের পার দিকে তাকাই থাকছি। তাহলে বুঝেন কত বড় টাটকা শয়তান। হ্যাঁ, নামাজের সময় সেজদার দিকে তাকাবে। বলা হয়েছে যে সেজদা মানুষ যখন জমিনে দেয়, এইটা এই সিজদাটা জমিনে পড়ে না, মসজিদের টাইসে পড়ে না, ফ্লোরে পড়ে না, বরঞ্চ নামাজির কপালের নিচেই আল্লাহর কুদরতি পাও থাকে। সুবহানাল্লাহ। তাইলে নামাজের সময় সিজদার দিকে থাকবে নজর, আর বন্ড কয় আমি ইমাম সাহেবের ভুল ধরার জন্য ইমাম সাহেবের পার দিকে তাকাই থাকি। তাইলে এবার বলেন কত বড় আল্লাহর ওলি, ও ইমাম সাহেবের ভুল ধরার জন্য নামাজের ভিতরেও পার দিকে তাকায় আছে। এবার বলেন আল্লাহর পাও আল্লাহর পাও ওর কপালের নিচেই পড়বে নাকি এমন করে জাহান্নামে যাওয়ার পর ফেরেশতাদের পাও ওর কপালে পড়বে? কবি ওরে শয়তান, তুই তো নামাজ পড়িস নেই, গেছিস মসজিদে ইমাম সাহেবের ভুল ধরবার। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা। এখানে প্রথমে আল্লাহ তাআলা ওয়াইল শব্দ ব্যবহার করেছে। দুর্ভোগ ওই সকল লোক, কপাল পুরা ওই সকল লোক, কাদেরকে আল্লাহ তাআলা প্রথমেই ধমক দিয়ে প্রথমেই ভয় দেখে কথা বলতেছেন। বলে হুমাজা এবং লুমাজা, যাদের ভিতরে এই দুইটা গুণ আছে, দুইটা বদ স্বভাব আছে, তাদেরকেই আল্লাহ তাআলা এই জাহান্নামের ভয়, আল্লাহ তাআলা ভয় দেখাচ্ছেন। হুমাজা এবং লোমাজা, যারা মানুষের সামনে এবং মানুষের পিছনে গীবত শিকায়েত করে। কি করে? গীবত শিকায়েত করে। তো আপনাদের এই অঞ্চলে মনে হয় এরকমের লোক নাই যে গীবত শিকায়েত করে, আছে? আছে? ওই যে মুরব্বী মাথা নাড়া দিছে, নাই?
এই বাচ্চারা দুষ্টামি করো না, হয় বসো নাহলে চলে যাও, দুষ্টামি করো না। তো আল্লাহ তাআলা বলে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল নামক জাহান্নামে আমি আল্লাহ ওই সকল লোকদেরকে ফেলাবো, ওয়াইল নামক শাস্তি আমি আল্লাহ ওই সকল লোকদেরকে দিব যারা মানুষের সামনে গীবত করে, শিকায়েত করে, পিছনে গীবত শিকায়েত করে, মানুষকে হ্যাও প্রতিপন্ন করে, যে কোনো একটা বিষয় নিয়ে বাজে মন্তব্য, বাজে সমালোচনা করে, তাদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছি, আমি আল্লাহ তাদের জন্য ওয়াইল নামক জাহান্নামকে রেখে দিয়েছি। এই যে এখানে একটা মাদ্রাসা, আপনারা সাক্ষী দেন তো, মাদ্রাসা করাতে এই যে হুজুর মাদ্রাসা করেছে, হুজুরের নাম মাহমুদুল হাসান, মাদ্রাসা করাতে আপনার কি কয়েক কোটি টাকা লস হয়েছে? হ্যাঁ, কয়েক লক্ষ তো হইছে, হাজার তো হবেই, হয় নাই? হয় নাই। এরপরেও দেখবেন এক টাকাও মাদ্রাসায় দেয় নাই, চার দোকানে বসে বসে এই হুজুরের নামে আর মাদ্রাসার নামে একবারে ধুয়ে দেয়। আছে না? আমি কি আপনাদের এলাকায় আগে আইছি? না, আসি নাই, দেখেন নাই। তাইলে এই মাদ্রাসা নিয়ে চার দোকানে যে গল্প হয় আমিও জানি না, কিন্তু এটা আমাদের কালচার। আপনি যত ভালো হয়ে চলতে যাবেন, দেখবেন আপনার পিছনে তত বাধা, আপনার পিছনে তত মুনাফিক লেগে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা ওই সকল লোকদের জন্য এই ওয়াইল নামক শব্দ ব্যবহার করেছেন। এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিন ধরনের লোকদের কথা বলেছে যারা কি করবে, ওয়াইল নামক জাহান্নামে যাবে। এই তিন ধরনের কাজ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, একটু বলে আমিন। সকলে একটু আলোচনার দিকে খেয়াল দেয়। তো এই সূরাটা নাজিল হয়েছে এই বিষয়ের উপরেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর যখন রাস্তা দিয়ে হাঁটতেন, তখন উমাইয়া ইবনে খালফ নামক একটা কাফের নবীজিকে যখন দেখতো, দেখার সাথেই বাজে মন্তব্য করত। নবীজিকে দেখেই কি করত? মনে মনে বাজে মন্তব্য করত এবং মুখ দিয়ে বাজে শব্দ ব্যবহার করে গালি দেওয়ার, ব্যথা দেওয়ার চেষ্টা করত।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ের উপরেই বেশ কয়েকদিন যখন এরকমের চলতেইছে, আল্লাহর রসুলকে বলে, ও নবী, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে মানুষের পিছনে হেয় প্রতিপন্নমূলক কথা বলে, সমালোচনা করে, গীবত করে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম রেখে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ের উপরে বেশ কয়েকদিন যখন এরকম চলতেইছে, আল্লাহর রাসূলকে বলে, ও নবী, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের সামনে মানুষের পিছনে হেয় প্রতিপন্নমূলক কথা বলে, সমালোচনা করে, গীবত করে, তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম রেখে দিয়েছি।
একবার বলি না নাউজুবিল্লাহ।
একবার বলি না নাউজুবিল্লাহ।
তো আমরা কি ওই কাতারে পড়তে চাই?
তো আমরা কি ওই কাতারে পড়তে চাই?
আমরা ওই কাতারে পড়তে চাই?
আমরা ওই কাতারে পড়তে চাই?
হাত উঁচু করে দেখান তো কে কে পড়তে চান।
হাত উঁচু করে দেখান তো কে কে পড়তে চান?
ওই কাতারে পড়া যাবে না?
পড়া যাবে না।
তো আপনারা হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন, শুনছেন না?
আপনারা হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন, শুনছেন না?
নূহ আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের মতন সাধারণ মানুষ?
নূহ আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের সাধারণ মানুষ না, তিনি ছিলেন আল্লাহর পয়গম্বর।
না, তিনি ছিলেন আল্লাহর পয়গম্বর। নূহ আলাইহি ওয়াসাল্লামের আগের নাম ছিল আব্দুল গফফার।
নূহ আলাইহি ওয়াসাল্লামের আগের নাম ছিল আব্দুল গফফার।
কি নাম ছিল?
কি নাম ছিল?
আব্দুল গফফার।
আব্দুল গফফার।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
হযরতে নূহ পয়গম্বরের আগের নাম ছিল আব্দুল গফফার।
হযরত নূহ পয়গম্বরের আগের নাম ছিল আব্দুল গফফার।
হযরতে নূহ পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, অনেক বুজুর্গ মানুষ ছিল, আমল ইবাদতে একশো একশো ছিল, একে তো আল্লাহর নবী, আবার অনেক বুজুর্গ ব্যক্তি।
হযরত নূহ পয়গম্বর একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, অনেক মানুষ ছিল, আমল ইবাদতে একশো একশো ছিল, একে তো আল্লাহর নবী, আবার অনেক বুজুর্গ ব্যক্তি।
একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে আব্দুল গফফারের সামনে একটা কুকুর পড়ল।
একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে আব্দুল গফফারের সামনে একটা কুকুর পড়ল।
এই কুকুরটা না দেখতে ভালো ছিল, কুকুরের গাও দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ আসতেছিল।
এই কুকুরটা না দেখতে ভালো ছিল, কুকুরের গাও দিয়ে একটা বিচ্ছিরি গন্ধ আসতেছিল।
এক কথায় এই কুকুরটাকে একবারে বাজে দেখা যাচ্ছিল।
এক কথায় এই কুকুরটাকে একবারে বাজে দেখা যাচ্ছিল।
আব্দুল গফফার নূহ পয়গম্বর এই কুকুরটাকে দেখা একটু নাক সিটকাইল আর মনে মনে একটু বলল, ছি, এরকমের বিশ্রী কুকুর আমি আগে কখনো দেখি নাই।
আব্দুল গফফার নূহ পয়গম্বর এই কুকুরটাকে দেখা একটু নাক ছিটকাইল আর মনে মনে একটু বলল, ছি, এরকমের বিশ্রী কুকুর আমি আগে কখনো দেখি নাই।
বলেন তো, মানুষকে বলছে না কুকুরকে বলছে?
বলেন তো, মানুষকে বলছে না কুকুরকে বলছে?
কাকে বলছে?
কাকে বলছে?
কুকুরকে বলছে। এরকমের কুকুর আর আমি কখনো দেখি নাই।
কুকুরকে বলছে। কখনো দেখি নাই।
কিতাবের মধ্যে আসছে, নূহ পয়গম্বর আল্লাহর পয়গম্বর হওয়া সত্ত্বেও এই কথা বলে যখন সামনের দিকে কিছুটা আগাই গেল, পিছন থেকে কে যেন একটা আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার, তুমি যে আমাকে বিচ্ছিরি বললা, তুমি যে আমাকে খারাপ বললা, আমার শরীরের গঠন, আমার শরীরের আকৃতি বানানোর দায়িত্ব তো আল্লাহ আমার হাতে দেয় নাই, আমার শরীরটা বানাইছে তো ওই আল্লাহ।
কিতাবের মধ্যে আসছে নূহ পয়গম্বর আল্লাহর পয়গম্বর হওয়া সত্ত্বেও এই কথা বলে যখন সামনের দিকে আগাই গেল, পিছন থেকে কে যেন একটা আওয়াজ দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার, তুমি যে আমাকে বিচ্ছিরি বললা, তুমি যে আমাকে খারাপ বললা, আমার শরীরের গঠন, আমার শরীরের আকৃতি বানানোর দায়িত্ব তো আল্লাহ আমার হাতে দেয় নাই, আমার শরীরটা বানাইছে তো আল্লাহ।
তাইলে তুমি আল্লাহর পয়গম্বর হইয়া যে আমাকে বিশ্রী বললা, আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও যে আমাকে এমন করে নিন্দা করলা, নাক ছিটকাইলা, এটা কি তুমি কাজ ঠিক করেছো?
তাইলে তুমি আল্লাহর পয়গম্বর হইয়া যে আমাকে বললা, আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও যে আমাকে এমন
নূহ পয়গম্বর তার ভুলটা বুঝতে পেরেছেন। আবার আরেক কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ পয়গম্বর যখন ওই কুকুরটাকে দেখা খারাপ বলছে, বিচ্ছিরি বলছে, সাথে সাথে জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল আমিন এসে বলে, ও আল্লাহর পয়গম্বর আব্দুল গফফার, এই কুকুরটার মালিক তো আপনি না, এই কুকুরটার আকৃতি দেওয়ার দায়িত্ব তো কুকুরেরও নাই। কারণ কুকুর যদি ওর শরীরের আকৃতি দিতে পারতো তাইলে ও কখনো বিচ্ছিরি আকৃতি দিতে পারতো না, ও ইচ্ছা কইরাই ভালো আকৃতিটা নিত। তো আপনি যে কুকুরটাকে বিশ্রী বললেন, এইটা কুকুর পর্যন্তই নয়, এইটা আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে। কারণ আপনার মালিকও আল্লাহ, কুকুরের মালিকও আল্লাহ। আপনাকে বানাইছে আল্লাহ, কুকুরকেও বানাইছে আল্লাহ। এই জন্য যেহেতু কুকুরটাকে আপনি খারাপ বলেছেন, কুকুর পর্যন্ত এইটা থাকে নাই, আমার আল্লাহ পর্যন্ত চলে গিয়েছে। নূহ পয়গম্বর নিজের ভুলটা বুঝতে পেরে কাঁদা শুরু করলেন। আল্লাহর কাছে এত কাদা কাঁদলেন, আল্লাহর কাছে এত কান্নাকাটি করলেন, আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে কিতাবের মধ্যে লেখা এসেছে, নূহ পয়গম্বর এত কাদা কাঁদলেন, নূহ পয়গম্বরের চোখের পানি বেয়ে যেই পাশ দিয়ে পড়েছে, চোখের কোনায় দিয়ে পানি পড়ার দাগ হয়ে গিয়েছে। আল্লাহর কাছে পছন্দ হয়ে গেল। আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার বন্ধু আমার দোস্ত আব্দুল গফফারকে বলে দাও, আমি আল্লাহ তার এই কান্নার উপরে খুশি হইয়া তার ভুল ভুল সিদ্ধান্তটাকে, ভুল মন্তব্যটাকে মাফ কইরা আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি কাদার কারণে। আর আমি আল্লাহ এখন আর তার নামটা আব্দুল গফফার রাখতে চাই না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে তার নতুন নাম দিলাম নূহ। নূহ অর্থ অতি ক্রন্দনকারী, যে অতি কাঁদে, যে অনেক কেঁদেছে। নূহ পয়গম্বরের নাম তখন থেকেই নূহ শুরু হয়ে গেল। তাইলে এবার আপনারা বলেন যে নূহ পয়গম্বর যদি একটা কুকুরকে বিচ্ছিরি বলার কারণে, একটা কুকুরকে খারাপ বলার কারণে আল্লাহ বেজার হয়, তাইলে আমাদের সমাজে এমন লোক আছে, কুকুর তো দূরের কথা, মানুষকে একের পর এক ছোট করার চেষ্টা করে, আছে না নাই? কুকুরকে বলার কারণে যদি আমার আল্লাহ বেজার হয়, মানুষকে খারাপ বলার কারণে আল্লাহ বেজার হবে কি হবে না? মানুষ বানাইছে কে? কথা বলেন, মানুষ বানাইছে কে? আল্লাহ মানুষ বানাইছে। আল্লাহ সূরা তিনের ভিতরে বলে, তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষকে আমি বড় সুন্দর করে বানাইলাম, বলছে কে?
এই মানুষকে আমি বড় সুন্দর করে বানাইলাম।
আল্লাহ নিজেই বলে যে মানুষকে আমি আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইছি, মানুষের চেহারা মুবারক আমি আল্লাহ তাআলা আমার নিজের কুদরতি হাতে বানিয়েছি।
আল্লাহ নিজেই বলে যে মানুষকে আমি আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইছি, মানুষের চেহারা মুবারক আমি আল্লাহ তাআলা আমার হাতে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এবার বলেন তো, একটা মানুষ কালো হোক, একটা মানুষ ফর্সা হোক, একটা মানুষ লম্বা হোক, খাটো হোক, একটা মানুষ দেখতে যেই ধরনেরই হোক না কেন, মানুষকে নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে কি যাবে না?
তাহলে এবার বলেন তো, একটা মানুষ কালো হোক, একটা মানুষ ফর্সা হোক, একটা মানুষ লম্বা হোক, খাটো হোক, একটা মানুষ দেখতে যেই ধরনেরই হোক না কেন, মানুষকে নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে কি যাবে না?
যাবে।
যাবে।
মানুষকে নিয়ে বাজে মন্তব্য করা যাবে না।
মানুষকে নিয়ে বাজে মন্তব্য করা যাবে না।
কারণ এক একজন কবি বলেছে, তুমি যদি কোনো মানুষকে কষ্ট দিতে চাও, তুমি যদি কোনো মানুষকে আঘাত দিতে চাও, ওই মানুষকে আঘাত না দিয়া, ওই মানুষকে কষ্ট না দিয়া, তুমি সরাসরি যাইয়া আল্লাহর ঘর, আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘরের উপরে আঘাত করো।
কারণ এক একজন কবি বলেছে, তুমি যদি কোনো মানুষকে কষ্ট দিতে চাও, তুমি যদি কোনো মানুষকে আঘাত দিতে চাও, ওই মানুষকে আঘাত না দিয়া, ওই মানুষকে কষ্ট না দিয়া, তুমি সরাসরি যাইয়া আল্লাহর ঘর, আল্লাহর বাইতুল্লাহ কাবা ঘরের উপরে আঘাত করো।
তার মানে মানুষের মন ভাঙা যতটা না অপরাধ, তার থেকে তুমি কাবা ঘর ভাঙ্গো।
তার মানে মানুষের মন ভাঙা যতটা অপরাধ, তার থেকে তুমি কাবা ঘর ভাঙবো।
মানুষের মন ভাঙলে আমার আল্লাহ যতটা কষ্ট পাবে, কাবা ঘর ভাঙলেও আল্লাহ অতটা কষ্ট পাবে না।
মানুষের মন ভাঙলে আমার আল্লাহ যতটা কষ্ট পাবে, কাবা ঘর ভাঙলেও আল্লাহ অতটা কষ্ট পাবে না।
তার মানে কবি কি বুঝাইতে চাইলো যে কাবা ঘরের দাম নাই?
তার মানে কবি কি বুঝাইতে চাইলো যে কাবা ঘরের দাম নাই, এই কথা বুঝাইতে চাইছে?
এই কথা বুঝাইতে চাইছে? এই কথা বুঝাইতে চাই নাই।
এই কথা বুঝাইতে চাই নাই।
কাবা ঘর ভাঙতে যাও এই কথা বুঝাইতে চাই নাই।
কাবা ঘর ভাঙতে যাও এই কথা বুঝাইতে চাই নাই।
কবি কবির ভাষায় বুঝাইতে চাইলো যে মানুষকে আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইছে, মানুষ আল্লাহর কাছে বড় প্রিয়, এই জন্য মানুষকে কষ্ট দিও না।
কবি কবির ভাষায় বুঝাইতে চাইলো যে মানুষকে আল্লাহ তাআলা বড় সুন্দর করে বানাইছে, মানুষ আল্লাহর কাছে বড় প্রিয়, এই জন্য মানুষকে কষ্ট দিও না।
কবি বুঝাইতে চাইলো যে মানুষের অন্তর কাবা ঘরের থেকে, কারণ যারা মুমিন, যারা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা, তারা কাবা ঘরের থেকেও দামি।
কবি বুঝাইতে চাইলো যে মানুষের অন্তর কাবা ঘরের থেকে, কারণ যারা মুমিন, যারা আল্লাহ তাআলার বান্দা, তারা কাবা ঘরের থেকেও দামি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কারণ আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছে তার ভিতরে দামি করে বানিয়েছে এই মানুষকে।
কারণ আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছে তার ভিতরে দামি করে বানিয়েছে এই মানুষকে।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
তোমরা মানুষের সামনে মানুষের পিছনে গীবত কইরো না, মানুষের সামনে মানুষের পিছনে নিন্দা শিকায়েত এমন করে কোনো প্রকার সমালোচনা করবেন না।
তোমরা মানুষের সামনে মানুষের পিছনে গীবত কইরো না, মানুষের সামনে মানুষের পিছনে নিন্দা শিকায়েত এমন করে কোনো প্রকার সমালোচনা করবেন না।
তাইলে আজ থেকে এইটা তো শিক্ষা নিতে পেরেছেন, এতটুকু তো বুঝতে পেরেছেন, আগামী কাল থেকে বা এখন থেকে দোকানে যাইয়া আর কারো নামে সমালোচনা করা যাবে?
তাইলে আজ থেকে এইটা তো শিক্ষা নিতে পেরেছেন, এতটুকু তো বুঝতে পেরেছেন, আগামী কাল থেকে বা এখন থেকে দোকানে যাইয়া আর কারো নামে সমালোচনা করা যাবে?
কথা বলেন, যাবে?
যাবে।
বিশেষ করে আপনার এলাকার ইমাম সাহেব, কিছু কিছু তেরা লোকই আছে যে চব্বিশ ঘন্টা ইমাম সাহেব আর মুয়াজ্জিনের দিকে তেরা নজরে তাকাই থাকে, আছে না নাই?
বিশেষ করে তেরা লোকই আছে যে
আছে না?
আছে না?
হাসেন হ্যাঁ না কন?
হাসেন না কোন?
হ্যাঁ, আপনি কি মসজিদের কমিটি?
হ্যাঁ, আপনি কি মসজিদের কমিটি?
তা কথা কন নাকি?
তা কথা কন না।
এমন অনেক লোক আছে আলেম ওলামাদেরকে দেখলে তেরা নজরে তাকাই থাকে।
এমন অনেক লোক আছে আলেম ওলামাদেরকে তাকাই থাকে।
আমি ঢাকাতে জুমার নামাজ পড়াই, একজন মুসল্লি এসে বলল, হুজুর আমাদের ইমাম সাহেবের নামাজ হয় না।
আমি ঢাকাতে জুমার নামাজ পড়াই, একজন মুসল্লি এসে বলল, হুজুর আমাদের ইমাম সাহেবের নামাজ হয় না।
আমি বললাম, কেন নামাজ হয় না?
আমি বললাম, কেন নামাজ হয় না?
বলে, আপনি যে জুমার দিন বলেছিলেন আরও দুই তিন সপ্তাহ আগে নামাজে দাঁড়ানোর সময় পার সামনে এবং পিছনে দুই পাও সমানভাবে সোজা থাকবে, কিন্তু আমি খেয়াল করে দেখছি আমাদের ইমাম সাহেব যখন নামাজ পড়াই, ইমাম সাহেব পাও এরকমের সামনে বেসালের মতন দিয়ে দাঁড়ায়।
বলে, আপনি যে জুমার দিন বলেছিলেন আরো দুই তিন সপ্তাহ আগে নামাজে দাঁড়ানোর সময় পার সামনে এবং পিছনে দুই পাও সমানভাবে সোজা থাকবে। কিন্তু আমি খেয়াল করে দেখছি আমাদের ইমাম সাহেব যখন নামাজ পড়াই, ইমাম সাহেব পাও এরকম সামনে বেসালের মতো দিয়ে দাঁড়ায়।
আমি বললাম, ভাই আপনি ইমাম সাহেবের এইটা দেখলেন কেমনে?
আমি বললাম, ভাই আপনি ইমাম সাহেব এইটা দেখলেন কেমনে?
বলে, হুজুর আপনি ওয়াজ করার পর থেকে আমি যতবার এই মসজিদে নামাজ পড়ছি ইমামের সোজা ইমামের পিছনে নামাজে দাঁড়াইছি, আর আমার নজর নামাজের সময় সিজদার দিকে না দিয়া আমি ইমামের পার দিকে তাকাই থাকছি।
বলে, হুজুর আপনি ওয়াজ করার পর থেকে আমি যতবার এই মসজিদে নামাজ পড়ছি, ইমামের সোজা ইমামের পিছনে নামাজে দাঁড়াইছি, আর আমার নজর নামাজের সময় সিজদার দিকে না দিয়া আমি ইমামের পার দিকে তাকাই থাকছি।
তাহলে বুঝেন কত বড় টাটকা শয়তান।
তাহলে বুঝেন কত বড় টাটকা শয়তান।
হ্যাঁ, নামাজের সময়
নামাজের সময়
সেজদার দিকে তাকাবে।
দিকে তাকাবে।
বলা হয়েছে যে সেজদা মানুষ যখন জমিনে দেয়, এইটা এই সিজদাটা জমিনে পড়ে না, মসজিদের টাইসে পড়ে না, ফ্লোরে পড়ে না, বরঞ্চ নামাজির কপালের নিচেই আল্লাহর কুদরতি পাও থাকে।
বলা হয়েছে যে সেজদা মানুষ যখন জমিনে দেয়, এইটা এই জমিনে পড়ে না, মসজিদের টাইলসে পড়ে না, ফ্লোরে পড়ে না, বরঞ্চ নামাজের কপালের নিচেই আল্লাহর পাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে নামাজের সময় সিজদার দিকে থাকবে নজর, আর বন্ড কয় আমি ইমাম সাহেবের ভুল ধরার জন্য ইমাম সাহেবের পার দিকে তাকাই থাকি।
তাইলে নামাজের সময় সিজদার দিকে থাকবে নজর, আর বন্ধ কয় আমি ইমাম সাহেবের ভুল ধরার জন্য ইমাম সাহেবের পার দিকে তাকাই থাকি।
তাইলে এবার বলেন কত বড় আল্লাহর ওলি, ও ইমাম সাহেবের ভুল ধরার জন্য নামাজের ভিতরেও পার দিকে তাকায় আছে।
তাইলে এবার বলেন কত বড় আল্লাহর ওলি, ইমাম সাহেবের ভুল ধরার জন্য নামাজের ভিতরেও পার দিকে তাকায় আছে।
এবার বলেন আল্লাহর পাও আল্লাহর পাও ওর কপালের নিচেই পড়বে, নাকি এমন করে জাহান্নামে যাওয়ার পর ফেরেশতাদের পা ওর কপালে পড়বে?
এবার বলেন আল্লাহর পাও, আল্লাহর পাও কপালের নিচেই পড়বে নাকি এমন করে জাহান্নামে যাওয়ার পর ফেরেশতাদের কপালে পড়বে?
কবি ওরে শয়তান, তুই তো নামাজ পড়িস নেই, গেছিস মসজিদে ইমাম সাহেবের ভুল ধরবার।
শয়তান, তুই তো নামাজ পড়িস নেই, গেছিস মসজিদে ইমাম সাহেবের ভুল ধরবার।
এই জন্য সম্মানিত হাজিরিন,
এই জন্য সম্মানিত হাজিরিন,
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলেন আমি নবী শেষ জামানার নবী, আমার পরে আর কোনো নবী আসবে না, তবে আমি নবী, আমার কিছু ওরস, আমার কিছু এমন করে সিলসিলা অনুযায়ী আমার কিছু প্রতিনিধি আলেম ওলামা, আলেম ওলামারা হলো নবীদের ওয়ারিস, আমি কিছু ওয়ারিস রেখে যাব, তোমরা এই ওয়ারিসদের সাথে সম্পর্ক রাখবা।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলেন আমি নবী, শেষ জামানার নবী, আমার পরে আর কোন নবী আসবে না, তবে আমি নবী, আমার কিছু আমার কিছু, এমন করে অনুযায়ী আমার কিছু আলেম ওলামা, আলেম ওলামারা হলো নবীদের ওয়ারিস, আমি কিছু ওয়ারিস রেখে যাব, তোমরা এই ওয়ারিসদের সাথে সম্পর্ক রাখবা।
আল্লাহর রসুলের সাহাবী বলে, আল্লাহর রসুল বলেছেন কোনো ব্যক্তি যদি হক্কানি আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে, সে যেন আল্লাহর রসুলের সাথে সম্পর্ক রাখলো।
আল্লাহর রাসূলের সাহাবী বলে, আল্লাহর রাসূল বলেছেন কোন ব্যক্তি যদি আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে, সে যেন আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক রাখলো।
কেউ যদি আলেমদের সাথে মহব্বত রাখে, সে যেন আল্লাহর রসুলকে মহব্বত করলো।
কেউ যদি আলেমদের সাথে মহব্বত রাখে, সে যেন আল্লাহর রাসূলকে মহব্বত করলো।
কেউ যদি আলেমকে ভালোবেসে খানা খাওয়াই, সে যেন আল্লাহর রাসূলকে ভালোবেসে খানা খাওয়াইলো।
কেউ আলেমকে ভালোবেসে খানা খাওয়াই, সে যেন আল্লাহ রাসূলকে ভালোবেসে খানা খাওয়াইলো।
এবার বলেন, সাহাবীরা আল্লাহর রাসূলকে ভালোবাসছে, সাহাবীরা আল্লাহর রাসূলকে মহব্বত করেছে।
এবার বলেন, সাহাবীরা রাসূলকে ভালোবাসছে, সাহাবীরা আল্লাহ রাসূলকে মহব্বত করেছে।
তাইলে আমার সমাজে যারা এখন আলেম উলামাদের পিছনে লাগে, এবার তাকায়া দেখেন ওই জামানায় আল্লাহর রাসূলের পিছনে লাগতো আবু জাহেল, উতবা, সাহেবা, এমন করে টাটকা টাটকা শয়তানরা।
তাইলে আমার সমাজে যারা এখন আলেম ওলামাদের পিছনে লাগে, এবার তাকায়া দেখেন ওই জামানায় আল্লাহর রাসূলের পিছনে লাগতো আবু জাহেল, উতবা, সাহেবা, এমন করে টাটকা টাটকা শয়তানরা।
আর এই জামানায় যারা আলেম ওলামা ইমাম সাহেবদের পিছনে লেগে থাকে, মহিলা মাদ্রাসার হুজুরের পিছনে লেগে থাকে, এমন করে তারা কাদের কাতারের নামটা উঠাইতে চায়।
আর এই জামানায় যারা আলেম ওলামা ইমাম সাহেবদের পিছনে লেগে থাকে, মহিলা মাদ্রাসার হুজুরের পিছনে লেগে থাকে, এমন করে তারা কাদের কাতারের নামটা উঠাইতে চায়।
তো সম্মানিত হাজিরিন, আমার আলোচনা ওইটা না, আমি যেই আয়াতটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভাগ্য ওই সকল লোক, দুর্ভোগ ওই সকল লোক, ওয়াইল নামক জাহান্নামে ওই সকল লোককে দেব যারা মানুষের সামনে, যারা মানুষের পিছনে গীবত করে, শিকায়েত করে, তাদেরকে আমি ওয়াইল নামক জাহান্নামে দেব।
সম্মানিত হাজিরিন, আমার আলোচনা ওইটা না, আমি যেই আয়াতটা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভাগ্য ওই সকল লোক, দুর্ভোগ ওই সকল লোক, ওয়াইল নামক জাহান্নামে ওই সকল লোককে দেব যারা মানুষের সামনে, যারা মানুষের পিছনে গীবত করে, শিকায়েত করে, তাদেরকে আমি ওয়াইল নামক জাহান্নামে দেব।
এবার এতটুক আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আর কখনো মানুষের নামে গীবত শিকায়েত করা যাবে?
এবার এতটুকু আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আর কখনো মানুষের নামে গীবত শিকায়েত করা যাবে?
মানুষের সামনে মানুষের মানুষের সামনে ও অপমান হবে এমন কোনো কথা বলা যাবে?
মানুষের সামনে মানুষের মানুষের সামনে ও অপমান হবে এমন যাবে?
আপনি যদি জানেন ওর ভিতরে একটা অন্যায় আছে, ইমাম সাহেবের ভিতরে একটা কোনো কিছু নিয়ে আপনার খটকা লাগছে, আপনি আলাদাভাবে মহাব্বতের সাথে যার বিরুদ্ধে আপনার অভিযোগ তাকে যায় বলবেন, ও ভাই, ও ভাই, আপনার আপনার ব্যাপারে আমি এই মেসেজটা দিতে চাই, আপনি যদি এইটা একটু সংশোধন করতেন বা যেইভাবে বললে ভালো হবে এইভাবে আপনি তাকে সংশোধন করার চেষ্টা করবেন।
আপনি যদি জানেন ওর ভিতরে একটা অন্যায় আছে, ইমাম সাহেবের ভিতরে একটা কোনো কিছু নিয়ে আপনার খটকা লাগছে, আপনি আলাদাভাবে মহব্বতের সাথে বিরুদ্ধে আপনার অভিযোগ তাকে বলবেন, ও ভাই, ও ভাই, আপনার আপনার ব্যাপারে আমি এই মেসেজটা দিতে চাই, আপনি যদি এইটা একটু সংশোধন করতেন বা যেইভাবে ভালো হবে এইভাবে আপনি তাকে সংশোধন করার চেষ্টা করবেন।
কারণ মানুষ বলতেই ভুল আছে, ইমাম সাহেবের গায়েও যেই রক্ত, আপনার গায়েও সেই রক্ত, এলাকার চেয়ারম্যানের গায়ে ওই রক্ত, এলাকার মেম্বারের গায়ে ওই রক্ত।
কারণ মানুষ বলতেই ভুল আছে, ইমাম সাহেবের গায়েও যেই রক্ত, আপনার গায়েও সেই রক্ত, এলাকার চেয়ারম্যানের গায়ে ওই রক্ত, এলাকার মেম্বারের গায়ে ওই রক্ত।
এই জন্য মানুষ বলতেই ভুল হতে পারে।
এই জন্য মানুষ বলতেই ভুল হতে পারে।
আপনার ছোট হোক, আপনার বড় হোক, যেই ধরনের লোকই হোক না কেন, তাকে মহাব্বতের সাথে ভুলটাকে সংশোধন করার করাই দেওয়ার দায়িত্ব আপনার।
আপনার ছোট হোক, আপনার বড় হোক, যেই ধরনের লোকই হোক না কেন, তাকে মহব্বতের সাথে ভুলটাকে সংশোধন করার করাই দেওয়ার দায়িত্ব আপনার।
কারণ আল্লাহর রসুল বলেন, এক মুসলমান অন্য মুসলমানের আয়না স্বরূপ।
কারণ আল্লাহ রাসূল বলেন, এক মুসলমান অন্য মুসলমানের আয়না স্বরূপ।
এক মুসলমান কি অপর মুসলমানের আয়না স্বরূপ।
এক মুসলমান কি অপর মুসলমানের আয়না স্বরূপ।
আপনি আয়নার সামনে দাঁড়াইলে আপনার মুখে ফোট আছে, আপনার মুখে কাটার দাগ আছে, আপনার মুখে যা আছে, যেই স্পটগুলো আছে, আয়নাতে ধরা পড়ে যাবে না ভাই?
আপনি আয়নার সামনে দাঁড়াইলে আপনার মুখে ফোট আছে, আপনার মুখে কাটার দাগ আছে, আপনার মুখে যা আছে, যেই স্পটগুলো আছে, আয়নাতে ধরা পড়ে যাবে না ভাই?
তো এক মুসলমান আপনার ভাই, সে এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ।
তো এক মুসলমান আপনার ভাই, সে এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ।
তো একজনের ভুল হতেই পারে, আমি আজকে এসেছি, আমার কোনো ভুল হতেই পারে, এইটা আপনি কি কালকে চার দোকানে বসে কবেন?
তো একজনের ভুল হতেই পারে, আমি আজকে এসেছি, আমার কোনো ভুল হতেই পারে, এইটা আপনি কি কালকে চার দোকানে বসে পাবেন না?
না, এটা আপনি সংশোধন করানোর জন্য যেইভাবে বললে ভালো হয় ওইভাবে বলার কি করবেন, চেষ্টা করবেন।
এইটা আপনি সংশোধন করানোর জন্য যেইভাবে বললে ভালো হয় ওইভাবে আর কি করবেন, চেষ্টা করবেন।
তাইলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব যে কাউকে কখনো মানুষের সামনে ছোট করার মতন কোনো কথা বলবো না, কাউকে হ্যাও প্রতিপন্ন করব না।
তাইলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব যে কাউকে কখনো মানুষের সামনে ছোট করার মতো কোনো কথা বলবো না, কাউকে হেও প্রতিপন্ন করবো না।
সি লোকটা কত কালা, সি তোর কাছ থেকে গন্ধ বলতেছে।
সি লোকটা কত কালা, সি তোর কাছ থেকে গন্ধ বলতেছে।
আপনার একজনকে যদি ভালো নাই লাগে, আপনার একজনকে দেখলে যদি জ্বালাপুরায় হয়, তাহলে ওর কাছে আপনি না গেলেই তো হইল।
আপনার একজনকে যদি ভালো নাই লাগে, আপনার একজনকে দেখলে যদি জ্বালাপোড়ায় হয়, তাহলে ওর কাছে আপনি না গেলেই তো হইল।
ওকে অপমান করা করার কোনো প্রশ্নই আসে না।
ওকে অপমান করা করার কোনো প্রশ্নই আসে না।
সম্মানিত হাজরিন, তাইলে এই আয়াত থেকে আমরা এই করলাম, আমরা আজ থেকে এরকম কোনো কাজ করব না।
সম্মানিত হাজিরিন, তাইলে এই আয়াত থেকে আমরা এই করলাম, আমরা আজ থেকে এরকম কোনো কাজ করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন,
আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে এবং গণনা করে করে রাখে।
জমা করে এবং গণনা করে করে রাখে।
আমার কাছে এক লাখ টাকা আছে, আমার এক লাখ টাকাই হবে না, দুই লাখ টাকার দরকার।
আমার কাছে এক লাখ টাকা আছে, আমার এক লাখ টাকাই হবে না, দুই লাখ টাকার দরকার।
দুই লাখ টাকাই যখন যাই, দুই লাখ টাকাই হবে না, তিন লাখ টাকার দরকার।
দুই লাখ টাকায় যখন যাই, দুই লাখ টাকাই হবে না, তিন লাখ টাকার দরকার।
আমার একটা গাড়ি আছে, একটা গাড়িতে হবে না, দুইটা গাড়ির দরকার।
আমার একটা গাড়ি আছে, একটা গাড়িতে হবে না, দুইটা গাড়ির দরকার।
আমার একটা বাড়ি আছে, একটা বাড়িতে হবে না, আমার দুইটা বাড়ির দরকার।
আমার একটা বাড়ি আছে, একটা বাড়িতে হবে না, আমার দুইটা বাড়ির দরকার।
বলেন, মানুষের ভিতরে এরকমের চাহিদা আছে না নাই?
বলেন, মানুষের ভিতরে এরকম চাহিদা আছে না নাই?
মানুষের ভিতরে চাহিদা আছে। আপনার কাছে যদি আজ কোটি টাকাও থাকে, আপনার ওই কোটি টাকা ছাড়াইয়া আরো আর এক কোটি পাওয়ার জন্য যা করা লাগবে আপনি তা করবেন।
চাহিদা আছে। আপনার কাছে যদি আজ কোটি টাকাও থাকে, আপনার ওই কোটি টাকা ছাড়াইয়া আরো আর এক কোটি পাওয়ার জন্য যা করা লাগবে আপনি তা করবেন।
বরঞ্চ আজরাইল আসার আগ পর্যন্ত আপনি চিন্তা করবেন যে হা, আমার হাতের থেকে যেন পাঁচশো টাকার একটা নোটও সুইটা না যায়।
বরঞ্চ আজরাইল আসার আগ পর্যন্ত আপনি চিন্তা করবেন যে আমার হাত থেকে পাঁচশো টাকার একটা নোট দুইটা না যায়।
তো এবার আসেন, তাইলে অনেক আলেম উলামা, অনেক বুজুর্গ মানুষ, অনেক নামাজি মানুষ আছে না, কোটি কোটি টাকার মালিক আছে না, তাইলে কি তারাও জাহান্নামী?
এবার আসেন, তাইলে অনেক আলেম উলামা, অনেক বুজুর্গ মানুষ, অনেক নামাজি মানুষ আছে না, টাকার মালিক আছে না, তাইলে কি তারাও জাহান্নামী?
না, এখানে মাল জমা রাখে এবং গণনা করে কাদের কথা বলা হয়েছে?
না। এখানে মাল জমা রাখে এবং গণনা করে। কাদের কথা বলা হয়েছে?
যারা তাদের মাল থেকে জাকাত দেয় না, জাকাত পরিমাণ অর্থ হয়ে গেছে কিন্তু জাকাত দিতে চায় না, তারা তাদের মাল থেকে দান সৎকা করতে চায় না, তাদের টাকা থেকে এমন করে আল্লাহর রাস্তায় খরচ করতে চায় না, শুধুমাত্র হালাল হারাম যা আসে পকেটে ভরে, এরকমের লোক আছে না নাই?
যারা তাদের মাল থেকে যাকাত দেয় না, যাকাত পরিমাণ অর্থ হয়ে গেছে কিন্তু যাকাত দিতে চায় না, তারা তাদের মাল থেকে দান সদকা করতে চায় না, তাদের টাকা থেকে এমন করে আল্লাহর রাস্তায় খরচ করতে চায় না, শুধুমাত্র হালাল হারাম যা আসে ঘরে, এরকমের লোক আছে না নাই?
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, টাকা পয়সা নিয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা নিয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? তো সম্মানিত হাজরিন, যারা হালাল মানে না, হারাম মানে না, শুধু টাকা আসলেই পকেটে গুছাই, ব্যাংকে গুছাই, গাড়ি বাড়ি করে আর গুইনে গুইনে রাখে, আমার এইটাই হবে না, আরো দরকার, আরো দরকার, আরো দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, ওই সকল লোক যারা মাল জমা করে এবং গণনা করে করে রাখে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আপনি দুই টাকা হালাল উপার্জন করেন, যদি দুই টাকা কমও হয়, দেখবেন ওই দুই টাকা কমের ভিতরে বরকত দিবেন কে? কথা বলেন, বরকত দিবেন কে? আল্লাহ। আপনি যদি একটা পাও রিক্সা চালান বা মাঠে কাজ করেন, পাঁচশো টাকা করে প্রতিদিন হইলে মাসে পনেরো হাজার টাকা। মসজিদের ইমাম সাহেবের বেতন আমি তো জানি না, তবে এলাকা দেখে যতটুকু বুঝলাম উপরে গেলে পাঁচ ছয় হাজার। তাইলে আপনি পনেরো বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করেন, মাস গেলে হাহাকার শুরু হয়ে যায়। আর মসজিদের ইমাম সাহেব চার পাঁচ হাজার টাকা বেতন পায়া দেখবেন আহা দেখতে মনে হয় যে জমিদারের ফুলা আইটে যাচ্ছে, এরকমের না? তো ইমাম সাহেব একজন আলেম, বেতন কম পাওয়া সত্ত্বেও তার চলাফেরা এমন সুন্দর হয় কেন? কারণ হালাল উপার্জনের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিচ্ছে। এই জন্য আপনি অল্প খান, খান কিন্তু কি করা লাগবে? হালাল উপার্জন। আপনার কোটি কোটি টাকা উপার্জন করে কি হবে? আজ এখন আপনি মাহফিল শুনতেছেন, কালকে রাত্রে এই সময় কবরে থাকতে পারেন, পারেন না? আজকে রাত্রে মাহফিল যায় শুনে ঘুমাবেন, রাত্রে যদি আজরাইল চলে আসে, চব্বিশ ঘন্টা আমার জানা মতে বারো ঘন্টা তেরো ঘন্টা কোনো লাশ জমিনের উপরে রাখে না। উপরে গেলে চার ঘন্টা পাঁচ ঘন্টা, রাত্রে মারা যাবেন, উপরে গেলে কালকে জোহর। তাহলে কালকে জোহরে যদি আপনাকে মাটি দেয়, তাইলে তাইলে কালকে এই সময় কোথায়? মাটির ঘরের ভিতরে না? তাইলে আপনি হালা হারাম উপার্জন করে কি করবেন? গাড়ি বাড়ি কিছুই আপনার কবরে যাবে না, আপনার সাথে একটা পায়ও যাবে না, জমির একটা অংশও যাবে না। এই জন্য সম্মানিত হাজরিন, হালাল হারাম বেছে আপনি আপনার জীবনটা পরিচালনা করেন। কারণ রিজিকের আপনি কোটি কোটি টাকার মালিক হইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে না খায়াই রাখতে পারে। কোটি টাকার মালিক কিন্তু না খাওয়াই আল্লাহ রাখতেছে, পারে না? ডায়াবেটিক্সে ধরছে, ডাক্তারে লিস্ট করে দিছে, সকালে দুইটা রুটি, দুইটা খাইলেও বিপদ, দেড়টা রুটি খাবি, দুপুরে এক প্লেট ভাত খাবি অল্প কইরা, এরপরেও মাছ খাওয়া যাবে না, গোস খাওয়া যাবে না, শুধু ছাগলের মতন ঘাস পাতা খাবি, পুঁই শাক খাবি, পাটের শাক খাবি, এরকম লিস্ট করে দেয় না?
রাত্রে বেলা আবার খাওয়া নিয়ন্ত্রণ করবা।
রাত্রে বেলা আবার খাওয়া নিয়ন্ত্রণ করবা।
এরপরেও কি শুধু তাই, ঘুমাইতে গেলে ঘুম আসে না, ডাক্তারের কাছ থেকে দুইটা তিনটা ট্যাবলেট ঘুমের ওষুধ খায়াও কপাল থাবড়ায়, কি ব্যাপার ঘুম আসে না কেন?
এরপরেও কি শুধু তাই, ঘুমাইতে গেলে ঘুম আসে না। ডাক্তারের কাছ থেকে দুইটা তিনটা ট্যাবলেট ঘুমের ওষুধ খায়াও কপাল থাবড়ায়, কি ব্যাপার আসে না কেন?
কোটি কোটি টাকার মালিক, কিন্তু খাইতেও পারে না, আল্লাহর নিয়ামত ভোগ করতেও পারে না।
কোটি কোটি টাকার মালিক খাইতেও পারে না, আল্লাহর নিয়ামত ভোগ করতেও পারে না।
আর আপনি যদি অল্প উপার্জন কইরাও সুন্দরভাবে খেয়ে সুন্দরভাবে জীবনটা চালাইতে পারেন, তাহলে বলেন কোটি টাকা ভালো না আপনার অল্প উপার্জন ভালো?
আর আপনি যদি অল্প উপার্জন কইরাও সুন্দরভাবে খেয়ে সুন্দরভাবে জীবনটা চালাইতে পারেন, তাহলে বলেন কোটি টাকা ভালো না আপনার অল্প উপার্জন ভালো?
কোনটা ভালো?
কোনটা ভালো?
অল্প উপার্জন ভালো।
অল্প উপার্জন ভালো।
এই জন্য হালাল উপার্জন করেন, অল্প করেন, এর ভিতরেই আল্লাহ শান্তি রেখেছে।
এই জন্য হালাল উপার্জন করেন, অল্প করেন, এর ভিতরেই আল্লাহ শান্তি রেখেছে।
তাইলে আমরা অন্যায়ভাবে অর্থ জমাবো না এবং মানুষের সামনে পিছনে যে কোনো প্রকার যে কোনোভাবে কোনো প্রকার সমালোচনা কষ্টকর এরকমের কোনো বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব না।
তাইলে আমরা অন্যায়ভাবে অর্থ জমাবো না এবং মানুষের সামনে পিছনে যে কোনো প্রকার যে কোনো ভাবে কোনো প্রকার সমালোচনা কষ্টকর এরকমের কোনো বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব না।
আল্লাহ আমাদেরকে এই তিনটা বিষয় থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদেরকে এই তিনটা বিষয় থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক।
সকলে বলি একবার আল্লাহুম্মা আমিন, আবার বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি একবার আমিন, আবার বলি আল্লাহুম্মা আমিন।
আপনারা এখন যারা আছেন শেষ পর্যন্ত বয়ান শুনবেন এবং অত্র এলাকার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এশার নামাজ পড়ে সবাই মাহফিলে আসবেন, মাহফিল শুনবেন, যাতে মাওলানা মাহমুদুল হাসান সাহেব তার কলিজাটা ভরে যায় যে হা, আমার এলাকার মানুষ আমাকে ভালোবাসে, আমার মহল্লার মানুষ আমাকে ভালোবাসে, আমি একটা কোরআনের আয়োজন করছি, এখানে মহল্লার মানুষ আসে কোরআনের বয়ান শুনে, তাইলে কি হুজুরের ভাল লাগবে না?
আপনারা এখন যারা আছেন শেষ পর্যন্ত বয়ান শুনবেন এবং অত্র এলাকার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এশার নামাজ পড়ে সবাই মাহফিলে আসবেন, মাহফিল শুনবেন, যাতে মাওলানা হাসান সাহেব তার কলিজাটা ভরে যায় যে হ্যাঁ, আমার এলাকার মানুষ আমাকে ভালোবাসে, আমার মহল্লার মানুষ আমাকে ভালোবাসে, আমি একটা কোরআনের আয়োজন করছি, এখানে মহল্লার মানুষ আসে কোরআনের বয়ান শুনে, তাইলে কি ভালো লাগবে না?
এই জন্য আপনারা আসবেন, কোরআন হাদিস থেকে যেই আলোচনা শুনবেন মানার নিয়েতে শুনবেন, আর মাদ্রাসায় আপনাদের বাল বাচ্চাদেরকে দিবেন, নাই নাতি নতি যারা আছে বা আশপাশে যারা আছে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আপনারা আসবেন, কোরআন হাদিস থেকে যেই আলোচনা শুনবেন মানার নিয়তে শুনবেন, আর মাদ্রাসায় আপনাদের বাল বাচ্চাদেরকে দিবেন, নাতি নতি যারা আছে বা আশপাশে যারা আছে মাদ্রাসায় দেওয়ার চেষ্টা করবেন, মাদ্রাসার দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
মাদ্রাসা সাথে আপনি মহব্বত রাখলে এই মাদ্রাসা আপনার কাল কেয়ামতের ময়দানে নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে।
মাদ্রাসার সাথে আপনি মহব্বত রাখলে এই মাদ্রাসা আপনার কাল কিয়ামতের ময়দানে নাজাতের জন্য ওসিলা হয়ে যেতে পারে।
এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, পারিশ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, যেভাবে হোক মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ।
এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক, পরিশ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, যেভাবে হোক মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে কবুল করুক।
আল্লাহ আমাদেরকে।